অনেক অনেক ভালো পুলিশ অফিসার, অনেক অনেক ভালো মানুষ আমাদের হরিহরপাড়ার থেকে যাতে বেরিয়ে আসতে পারে, আগামী দিনে হরিহরপাড়াকে যারা চেঞ্জ করতে পারে, আমাদের মুর্শিদাবাদকে যাতে চেঞ্জ করতে পারে। এই পিছিয়ে পড়ার তকমা ফেলে রেখে আমরা
তোমরা ভালো করে জানো কতটা পড়তে হয় না পড়তে হয়। যারা ক্র্যাক করে তারা কিন্তু পড়াশোনার সাথে সাথে তার যে ভালো লাগা জিনিস, মানে তোমার যে হবি যেটা আছে সেটাও কিন্তু কন্টিনিউ করে। কারণ যদি তুমি 4 ঘন্টা থেকে 5 ঘন্টা ভালোভাবে পড়াশোনা করো তাহলে সেটা কিন্তু যথেষ্টই বেটার। তুমি 10 ঘন্টা বই নিয়ে পড়ে আছো, তোমার পড়তে ভালো লাগছে না, তোমার ইচ্ছে জোর করে তুমি পড়তে বই নিয়ে বসে আছো। তাহলে এটা সবসময় মনে রাখবে, স্টাডি টাইম যেটা আছে সেটা আমি কন্টিনিউ করব, আমার যে সিলেবাস যেটা আছে সেটা কমপ্লিট করব, কিন্তু তার সাথে আমার যেটা ভালো লাগা জিনিস আছে সেটা গান হতে পারে বা যার যেটা হবি হতে পারে, খেলাধুলা, অনেক স্পোর্টসম্যান হয়, মাঠে তারা খেলতে ভালোবাসে, তো ওই জিনিসটাকে ডিসকন্টিনিউ করবে না। পড়াশোনা যেমন করবে সাথে সাথে নিজের হবি, নিজের ফ্যামিলিকে সময় দেওয়া, তোমার আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে সবার সাথে আড্ডা, সব কিছুই দরকার লাইফে। সব কিছু যদি তুমি ঠিকঠাকভাবে করতে পারো তবেই তুমি লাইফে সাকসেসফুল হতে পারবে। আর সবাই ভালো থেকো, যারা ডাক্তারিতে চান্স পেয়েছো তারা ভালো ডাক্তার হও। শুধুমাত্র ভালো ডাক্তার মানে ভালো ডাক্তার তো হতে হবে, সাথে ভালো মনের ডাক্তার হতে হবে। অনেকে কি হয় কলকাতার বাইরে বেরোতে চায় না, আর সবাই যদি কলকাতায় থাকে বা বড় সিটিতে চলে যায় তাহলে গ্রামের দিকে যে মেডিকেল সেন্টার যেগুলো আছে, block health centre, primary health centre, সেখানে কারা থাকবে? লাইফে সব কিছু টাকা পয়সা দিয়ে হয় না, টাকা পয়সা যেমন ইনকাম করতে হবে, টাকা পয়সার সাথে সাথে মানুষকে পরিষেবা দিতে হবে। মানুষকে পরিষেবা দিলে বা তুমি যে গ্রাম থেকে তুমি উঠে ডাক্তার হচ্ছ সেই গ্রামের মানুষ যখন তোমাকে ফোন করবে সেই রেসপন্সটা করো। তখন বিরক্ত হয়ে যে ব্যস্ত আছি পরে ফোন করব এটা করো না, কারণ সেই মানুষটা ভাবে যে আমার পাড়ার অমুক ছেলেটা আজকে ডাক্তার, তাহলে আমার সুবিধা হবে। তো ওই জন্য বললাম ভালো ডাক্তারের সাথে সাথে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হলে দেখবে এমনি তোমার আশেপাশটা ঠিক ভালো থাকবে। আর যারা প্রিপারেশন নিচ্ছ তাদেরকে যেটা বললাম, ভালো করে প্রিপারেশন নাও, সবসময় হ্যাপি থাকবে, হাসি খুশি থাকবে, তাহলে দেখবে জীবনে কোনোদিনই কোনো বাধা বিপত্তির সম্মুখীন হলেও তুমি সেখান থেকে নিজেকে সেই বাধা বিপত্তি কাটিয়ে বেরিয়ে আসতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
যদি আলো না ধরে ওরে ওরে ও অবাগা, আলো না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। Thank you, thank you.
ধন্যবাদ আশিস স্যারকে, তার কাছ থেকে আমরা সঙ্গীত শুনলাম। তার।